আবার সেই টাঙ্গাইল জামে মসজিদের পাশ দিয়ে যাচ্ছি নাকি?
আদি টাঙ্গাইল।
আদি টাঙ্গাইল জামে মসজিদ। এটা হচ্ছে ডি তিন ডেসিমেল না এখানে?
এটার আদি বলে কেন? এখানে তিন শতাংশ।
তিন তিন ডি শিডিউল।
স্যার এই জায়গাটা
বিআরএস নকশা।
হ্যাঁ
ডান সাইড দি স্যার।
হ্যাঁ, শান্তিকুঞ্জ মোড়।
এটা কি মোড়? শান্তিকুঞ্জ মোড়। ডান।
ডান দিকে হলো স্যার মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কাকমারি,
হুম, ওর ভিতরে গেছি,
হুম হুম
ভাসানীর মাজার। আর এটা গেল কাজীপুর, ওই যে আমরা গেছিলাম একটু আগে।
ওই জায়গায় গেছি আমি।
হুম
আর এটা পাত্রাইল রোড।
পাথরাইল, এখন পাথরাইল রোডে ঢুকবো,
হ্যাঁ, আমরা পাত্রাইল রোডে ঢুকতেছি।
বামে চলে এলাম না পাথরাইল রোডের একটু সামনে এসে বামে, আবার বাঁয়ে।
হ্যাঁ হ্যাঁ, পাত্রাইল রোড থেকে বামে।
হ্যাঁ, আর একটা রোড থেকে গলির দিকে ঢুকলাম নাকি? কোনো রকম করে একটা গাড়ি ঢুকবে, কিন্তু উল্টা দিক থেকে রিক্সা আসলে আর পারবে না। নূর ভবন
পিছনে
এর পিছনে,
গোলাপ মন্দির মাঝখানে।
এ পাশে আবার গোলাপ মঞ্জিল, এ পাশে চিপা রাস্তা।
এই জায়গা।
এই তিন শতক,
এই যে সুন্দর একটু গর্ত মতো জায়গা না, আবার তা নিয়ে মামলাও চলছে।
হুম, এটা নিয়ে মামলা চলছে।
তিন শতক জায়গা,
সাথে
ছোট্ট একটা গেটের মতো, গেট নাই, অন্যের গেটে গেট হয়েছে না, নিজেদের আর গেট।
বলো।
হ্যাঁ, এটা হচ্ছে ডি শিডিউল, তিন তিন শতক।
তিন শতক।
মৌজা রেট কত এখানে?
মজুরের।
প্রায় এগারো লাখ, দশ লাখ সত্তর হাজার। আর ভ্যালুয়েশনে কত ধরলাম? দশ লাখ সত্তর হাজারের জায়গায় ভ্যালুয়েশন আছে পাঁচ লাখ করা। এটা ইয়ে করেন, অ্যাসেস করেন আশপাশে কি বলে।
হুম হুম
এটা দশ করে বিক্রি হয়েছে। এটা যদি দশ করে বিক্রি হয়, এপাশ আট, গেট গেট দিয়ে গাড়ি ঢুকবে না, আট বা এরকম কিছু একটা হবে প্লাস মাইনাস।
হুম।